পুলিশের অবহেলার পিছনের গল্প। সে ছিল একজন পুলিশ কনস্টেবল। ভোর 5টায় ঘুম থেকে উঠে ইউনিফর্ম পরে রাস্তায় নামা, কখনো ট্রাফিক, কখনো টহল, আবার কখনো ভাঙচুর ঠেকানো, কখনো একটানা 14 আওয়ার্স ডিউটি, কখনো বৃষ্টির মধ্যে ছাতা ছাড়াই দাঁড়িয়ে থাকা, কখনো ভিড় ঠেলে ভিআইপি রোড ক্লিয়ার করা, আবার কখনো নিজের জীবন দিয়ে ধরে রাখা জনগণের নিরাপত্তার প্রাচীর। তারা কোনো ছুটি নেই ঈদে, পূজায় বা স্বাধীনতা দিবসে। সবাই ঘরে থাকলে সে থাকে রাস্তায়। একদিন এক মা তার পাশে এসে বলল, তুমি কি মানুষ না? এত জোরে বাঁশি বাজাও কেন? সে হাসল, কিন্তু রাগ করলো না, কারণ সে জানে এই মানুষগুলোকেই তো রক্ষা করতে এসেছিল সে। কেউ দেখে না যে ওর নিজের ছেলেটা সেদিন জ্বরে ভুগছিল, তবুও সে অফিসেই ছিল। স্ত্রী হসপিটালে ভর্তি, সে থানায় ছিল, অপরাধী ধরতে ব্যস্ত, দেশের শৃঙ্খলা ফেরাতে ব্যস্ত। মাথায় হেলমেট, বুকে প্রোটেকশন, কিন্তু মনের ভিতরে অনেক ক্ষত থাকে যেটা কেউ দেখে না। আমরা কেবল খবরের শিরোনামে পুলিশ সদস্যদের অনেক খারাপ মন্তব্য দেখি, কিন্তু প্রতিদিন অগণিত সৎ পুলিশ সদস্য চুপচাপ দায়িত্ব পালন করে যান। অভিযোগ নয়, অভিযোগ ছাড়া দিনরাত কাজ করে যাচ্ছে তারা।